আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো আমি হচ্ছে রংপুরের ঐতিহ্যবাহী যে বাটনা আছে সেটা কিনেছি। তো এটা আমি ঢাকা থেকে কিনেছি, ভ্যান থেকে। তো ভ্যানে যে মাটির জিনিসপত্র বিক্রি করে সেখান থেকে। তো এটা হচ্ছে আসলে মাটির একটা সরা। তো মাটির সরার উপরে খাঁজ কাটা, মানে পাটাতে যেরকম হয় আর কি। তো অনেক দিন ধরে আমার কেনার ইচ্ছা ছিল, তো এবার আর কি কিনে নিলাম। আপনাদের এলাকায় এটার দাম কেমন আমাকে অবশ্যই বলবেন। তো কাঠের এই জিনিসটার সাথে এটার দাম নিয়েছে হচ্ছে একশো বিশ টাকা, আর রংপুরের ওদিকে নাকি এটা তিরিশ টাকা করে দাম। তো আমি আমার ছোটো বোনের কাছ থেকে শুনেছি, ওর ফ্রেন্ডের বাসা হচ্ছে রংপুরে। তো যাই হোক, এটা হচ্ছে আমি ক্লিন করব, মানে পরিষ্কার করব। তো আমি হচ্ছে ইউটিউবে অনেক ভিডিও দেখলাম, তো তেমন পরিষ্কার ভিডিও পেলাম না, এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো এটাতে যেহেতু অনেক বেশি বালু থাকে, এই জন্য আমি সাত আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর ভিজিয়ে রাখার পরে ভিমবার দিয়ে মাজনি দিয়ে ভালো করে মেজে নিব। যেহেতু মাটির তৈরি জিনিস, সেই জন্য দেখা যায় যে বালু থাকে অনেক, এই জন্য ভালো করে একটু পরিষ্কার করে নিতে হবে। তো আমি উপরে নিচে ভালো করে আর কি পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু বালু থাকবে এই জন্য একটু ভালো করে মাজতে হবে। আর মাজার সময় একটু সাবধানে মাজবেন, এই যে খাঁজ কাটা অংশ দিয়ে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু নতুন এটা। তো যাই হোক, আমার হচ্ছে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আপনাদের কাছে যদি শাক পাতা বা সবজি কিছু থাকে তো একটু আর কি উপর দিয়ে ঘষে নেবেন। তো আমার কাছে যেহেতু সবজি ছিল না, এজন্য আমি যে ছোট ছোট আলু আছে সে আলুটা একটু ঘষে নিচ্ছি, তাতে বালুগুলো চলে যাবে। আবার নতুন করে ভর্তা বানালে দেখা যাবে যে আর কিচকিচ করবে না। অনেক সময় দেখা যায় যে মাটির জিনিসে একটু বালু কিচকিচ করে বা খাবারের মধ্যে বালু চলে যায়। তো এই জন্য হচ্ছে আমি আলুটা একটু ঘষে নিলাম, ঘষে নিয়ে একটু ক্লিন করে নিব, পানি দিয়ে ধুয়ে আবার আমি ভিমবার দিয়ে আবার মেজে নিব। আমি জানি না আসলে অনেকেই হয়তো আমার থেকে বেশি অভিজ্ঞতা সম্পন্ন থাকতে পারেন। আমার কাছে মনে হয়েছে এভাবে পরিষ্কার করে নিলে মাটির বাটনাটা একদম পরিষ্কার হয়ে যায়। তো আজকে আমি এটা আমি ভর্তা বানাবো, তো প্রথমবার ট্রাই করছি আর কি। তো ছোট চিংড়ি আর হচ্ছে কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো আমি ভেজে নিয়েছি তেল দিয়ে, সাথে একটু লবণ দিলাম। লবণ দিয়ে আমি এগুলোকে একদম পিষে নিব। তো মাটির বাটনা আর ব্লেন্ডার পাটার ভর্তা কিন্তু একরকম না। মাটির বাটনাতে ভর্তা করলে একটু আস্তে আস্তে থাকে, মানে খেতে এটা অনেক বেশি মজা লাগে। আর আপনি যদি ব্লেন্ডার অথবা পাটাতে করেন সেটা কিন্তু একদম মিহি হয়ে যায়। তো আমি পার্থক্যটা বলেই দিলাম। তো আমার কাছে মাটির বাটনাতে ভর্তাটা অনেক বেশি মজা লেগেছে। তো চিংড়ি মাছের ভর্তাটা করে ফেললাম আর একটু সরিষার তেল দিয়েও মেখে নিলাম। তো আমার ভর্তাটা রেডি হয়ে গেল। তো ভিডিওটি কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর উপকারে লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।